গাছে গাছে ঝুলছে নানান জাতের সুমিষ্ট আম। আম্রপালি, গৌরমতি, বারি 4, বারি 7, সূর্যডিম, ব্যানানা ম্যাংগো সহ বেশ কয়েকটি নতুন জাতের আম চাষাবাদ করছেন কৃষি উদ্যোক্তা ওবাইদুল্লাহ শাহ।
আমি এখন ধরে আছি বারি ফোর আম। এই বারি ফোর আমের বৈশিষ্ট্য হচ্ছে এই আমগুলো আসলে অনেক বড় হয়। এক একটি আমের সাইজ 500 গ্রাম, 600 গ্রাম, 700 গ্রাম পর্যন্ত এক একটি আমের সাইজ হয় এবং এই আমটি আম্রপালির পরে মূলত বাজারে আসে।
পোরশা উপজেলার তেঁতুলিয়া বাজার সংলগ্ন মেন রোডের পার্শ্বে 60 বিঘা জমিতে তৈরি করেছেন তিনি এক বিশাল আম বাগান।
ওয়াও, এগুলো সব বারি সেভেন?
সব বারি সেভেন।
আচ্ছা, এটাও?
এটাও বারি সেভেন। সূর্যের ডিম আমটা বহুত দাম বেশি এবং খেতেও খুব ভালো। গৌরমতি আম ছোট থেকে প্যাকেট করা লাগবে, আর প্যাকেট না করলে আমটা নষ্ট হয়ে যাবে। এই বছর আমি গৌরমতি এবং বারি ফোর 38 লাখ টাকা দিয়ে বিক্রি করছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমের রাজ্যে ঢুকে পড়েছি। চারিদিকে শুধু আম আর আম। এত আম আসলে আমি এই বছর অন্য কোনো বাগানে দেখিনি। দর্শক, এ নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। ঠিক আছে, আমি এই মুহূর্তে কথা বলছি এই বাগানের যিনি উদ্যোক্তা রয়েছেন জনাব ওবাইদুল্লাহ শাহ। ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার এই যে অসম্ভব বড় একটি বাগান, এই বাগানটা কয় বিঘার আপনার?
এখানে এটা 60 বিঘা।
60 বিঘার বাগান। যে 60 বিঘার বাগানে আপনি মূলত কোন কোন জাতের আম চাষাবাদ করছেন?
এখানে আছে আমার, এখানে আছে বারি ফোর, গৌরমতি, কাটিমন, বারি সেভেন, সূর্য ডিম, এই ধরনের আম আছে।
এ ধরনের মানে নতুন নতুন জাতের আম। দর্শক, একটি বিষয় বলি যে ব্যানানা ম্যাংগো সময়ের সাথে তাল মিলিয়ে অনেক সময় দেখা যায় যে অনেক যারা বাগানি রয়েছে তারা একরকমই চাষাবাদ করে।
ব্যানানা ম্যাঙ্গো। হ্যাঁ,
যারা হয়তো ল্যাংড়া চাষ করে, খিসাবাদ চাষ করে, কিংবা আম্রপালির এখন একটা প্রচলন রয়েছে, কিন্তু এর বাইরে আপনি মূলত এই ধরনের নতুন নতুন জাতের আমের উদ্ভাবন করছেন, চাষাবাদ করছেন, এইটা কেন আসলে একটু জোরে বলবেন?
হ্যাঁ। আসলে আমি এটা আমার রূপালির বাগান বহুত ছিল,
হ্যাঁ,
রূপালির মনে করেন যে আমটা লাস্টিং করতেছে না, যার ফলে আমি বারি ফোর আমটা, বারি ফোরের জাত নিয়ে আসছি। বারি ফোর আমটা লাস্টিং করে এবং এই আমটা বাজারে ভালো দামে বেচা কিনা করতে পারি।
ভালো দামে বিক্রি হয়, বারি সেভেন আম, এই বারি সেভেন আমের বৈশিষ্ট্যটা আসলে কি জানতে চাই।
বারি সেভেন এটা, বারি সেভেনের আমের বৈশিষ্ট্য হলো এটাই যে এই আমটা লেন্দি, বারি ফোর এবং সূর্য ডিম এগুলোর পরে এই আমটা ওঠে।
হ্যাঁ, আচ্ছা, এইটার দাম বাজারে আসলে কিরকম?
এটা 6,000 8,000, এটাও দাম আর 10,000 পর্যন্ত বেচা কিনা হয়।
মানে শেষ মুহূর্তে একটু দামটা বেশি পাওয়া যায়। আর এটার স্বাদটা কিরকম?
এটা খুব ভালো, সুস্বাদু। এই সূর্যের ডিম আমটা বহু দাম বেশি এবং খেতেও খুব ভালো। এবং এটা বারি ফোরের পরে এটা উঠবে।
এটা কোন সময় আসে আসলে বাজারে? বারি ফোরের পরে
জি, এটা ধরেন যে মোটামুটি 8,000 10,000 টাকা মন এটা বাজারে, মন বাজারে বিক্রি হয়।
8 থেকে 10 হাজার টাকা মন বাজারে বিক্রি হয়। এই 60 বিঘার প্রজেক্টে আপনি গত বছর কত টাকা আর্নিং হয়েছিল, কত টাকা পেয়েছিলেন, এই বছর কত টাকা আসলে প্রত্যাশা করছেন?
গত বছর আমি পেয়েছিলাম, গত বছর আম কম ছিল, যার কারণে গত বছর 25 থেকে 30 লাখ টাকার মতো পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
এই বছর আমি গৌরমতি এবং বারি ফোর 38 লাখ টাকা দিয়ে বিক্রি করছি। আরও আশা করতেছি যে আমগুলো আছে 15 লাখ টাকার মতো আমি পাবো, এটা আশা করতেছি।
ভাই, আম চাষ তো তাহলে অত্যন্ত একটা লাভজনক ব্যবসা মনে হচ্ছে, তাই না?
লাভজনক, জি জি,
মানে সঠিকভাবে যদি কেউ এরকম জায়গা নিয়ে, জায়গা লিজ নিয়েও তো করতে পারে, তাই না?
করতে পারে, জি।
তাহলে তো আমার মনে হয় না যে চাকরির পিছনে তাকে ছুটতে হবে।
না,
এই বিষয়ে আসলে নতুন উদ্যোক্তাদের জন্য আপনার পরামর্শটা কি? একটু কাছে আসেন।
আমার পরামর্শ যদি চাকরি যদি না হয়, এই মুহূর্তে আম বাগান করা লাভজনক।
লাভজনক
যেরকম নতুন আম আসছে, গৌরমতি আসছে, আপনার কাটিমন আসছে, ব্যানানা ম্যাংগো আসছে, সূর্য ডিম আসছে, এই সমস্ত নতুন নতুন জাতগুলো যদি করে সে লাভবান হবে।
আসলে জানতে চাই এর খরচের প্রক্রিয়াটা আসলে কিরকম?
জি
এই জায়গাটা তো আপনার নিজস্ব জায়গা, এখন গাছ কিছু লিজ আছে।
জি, লিজ আছে, কিছু কিছু লিজ আছে।
আচ্ছা, লিজ প্রতি বছর কত করে লাগে বিঘা প্রতি?
বিঘা প্রতি এটা ধরেন যে এখন বর্তমানে আগে নেওয়া ছিল আমার, এটা 10,000 টাকা বিঘা হিসেবে।
10,000 টাকা বিঘা।
জি, আর
আচ্ছা, এটা বাদ দিলাম। এখন এরপরে 60 বিঘা জমিতে যদি কেউ গাছ লাগাতে চায় বা আপনি লাগিয়েছেন, কত টাকা খরচ করেছিলেন?
প্রথম চান্সে ধরেন 18-20 লাখ টাকা খরচ হয়েছে আমার প্রথম চান্সে।
18-20 লাখ টাকা খরচ করেছিলেন। এবং পরে সার পাঙ্গাস দিতে আর কত টাকা খরচ হয় বছরে?
5 লাখ, 5 বছর বছর 5 লাখ 6 লাখ টাকা খরচ হয়।
প্রতি বছরে 5 লাখ টাকা।
জি,
প্রথম বছর লাগালেন গাছ, আম কোন বছর থেকে পাবেন? দ্বিতীয় বছর থেকে না তৃতীয় বছর থেকে?
দ্বিতীয় বছর,
দ্বিতীয় বছর থেকে আম পাবেন, মানে কম হলেও দ্বিতীয় বছর থেকে শুরু হবে।
তো দ্বিতীয় বছর থেকে শুরু হয়।
আচ্ছা, এর পরের বছর
তৃতীয় বছরে ধরেন যে আপনার গাছ প্রতি ধরেন 10 কেজি, 10 কেজি, 10 কেজি, 10 কেজি, 15 কেজি।
গাছ প্রতি 10 কেজি, সব মিলে টোটাল বাগানে কয় লাখ টাকার আম হতে পারে?
2 বছর পর, 2 বছর পর 60 বিঘাতে ধরেন যে নাহলে 10 লাখ, 10 লাখ টাকা আসবে,
2 বছর পর, 3 বছর পর 20 লাখ, 4 বছর পর,
20 লাখ, 30 লাখ,
5 বছর পর 40 লাখ।
ধরেন 40 লাখ।
আপনার এই বয়স কত চলছে এখন?
এখন ধরেন 8 বছর
8 বছর। ওই হিসাবে 60-70 লাখ টাকা আসার কথা, কিন্তু এবছর আপনি প্রত্যাশা করছেন 55 লাখ টাকা।
আসার কথা
দর্শক, একটি সোজা হিসাব তিনি দেখিয়ে দিলেন যে গাছ আসলে যখন তিনি শুরু করেছিলেন গাছ লাগাতে, এই 60 বিঘা জমিতে গাছ লাগার খরচ করেছিলেন প্রায় 20 লক্ষ টাকা।
55 লাখ আমরা।
এরপর প্রতি বছর সার, বীজ, কীটনাশক ইত্যাদি 5 লক্ষ টাকা তিনি ব্যয় করতেন। এরপরেই মূলত 2 বছর পর আম দিতে শুরু করেছে। 1 থেকে 2 বছর পর মূলত আম দিতে শুরু করেছে। প্রথম বছর হয়তো গাছ প্রতি 10 কেজি হয়েছে, তার পরের বছর গাছ প্রতি 20 কেজি করে আম হয়েছে। এরপর এই অষ্টম বছরে এসে তিনি যে হিসাবটি দাঁড় করিয়েছেন, প্রতি বছরে 10 লক্ষ টাকা করে তার কিন্তু বেড়েছে। তার এই 8 বছরে এসে প্রতি বছর তিনি 50, 60, 70 লাখ টাকা পাচ্ছেন। এবছরও প্রায় 60 লক্ষ টাকা, যেহেতু অলরেডি 40,000 টাকায় 40 লক্ষ টাকা বিক্রি করে ফেলেছেন এবং বাকি যে আম রয়েছে সেখানে 15 থেকে 20 লক্ষ টাকা আশা করছেন। সর্বোপরি এই ব্যবসাটা যে আসলে লাভজনক যদি আপনি আসলে করতে পারেন, আমরা চাকরির পিছনে আসলে হন্য হয়ে ছুটি, এই চাকরির পিছনে না ছুটে আমরা যদি এই ধরনের আসলে ইনভেস্টমেন্ট করি, এই ধরনের উদ্যোক্তা হই, আমার কাছে মনে হয় যে আসলে সে সফল হবে। আপনার কাছে আসলে কেমন মনে হচ্ছে? আপনি যদি নতুন কোনো উদ্যোক্তা হতে চান, তার কাছে কোনো পরামর্শ নিতে চান, আসলে আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।